टीएमसी की सरकार जाएगी तभी असली परिवर्तन आएगा। टीएमसी जाবে তবেই আসল পরিবর্তন আসবে।
২০১১ সালের বিধানসভা নির্বাচনে পরিবর্তনের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মানুষকে আবেদন জানাবো, এবার আসুন, পরিবর্তন নিয়ে আসুন, চলুন যাই পাল্টাই, চলুন যাই বদলাই, পরিবর্তন নিয়ে আসুন, বাংলায় নতুন ভোর আনুন।
আর ২০২৬ সালের বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দুর্গাপুরের সভা থেকে তৃণমূলকে হঠিয়ে আসল পরিবর্তনের ডাক দিলেন নরেন্দ্র মোদি। এ যেন তৃণমূলের পরিবর্তন বনাম বিজেপির আসল পরিবর্তনের লড়াই।
आज हर कोई कह रहा है टीएमसी हटाओ, बंगाल बचाओ। टीएमसी हटाओ, टीएमसी के সরাও, बांग्ला के बचाओ। परिवर्तन का कमल खिलाना है। विकसित बांग्ला मोदीर गारंटी।
রামচন্দ্র যিনি দশভুজার অকাল বোধন করেছিলেন, আপনি তাকে আজকে একদম নাম উচ্চারণ করেননি। তো যাই হোক, এই পরিবর্তনটা আপনার আমরা দেখলাম। সুতরাং পরিবর্তন বাংলা চায় না, সরকারের নয়। 50টা সিট পাবেন কিনা সেটা হাতে গুনে গুনে দেখুন।
ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রসঙ্গ তুলে বাঙালি আবেগে শান দিতে যখন রাস্তায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন পাল্টা অনুপ্রবেশ ইস্যু জোরালোভাবে তুলে ধরে জবাব দিলেন নরেন্দ্র মোদি।
टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है। बंगाल की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी। ये आपको मोदी की गारंटी है।
বাংলায় এসে ঘুষপেটিও বলছেন, ত্রিপুরায় গিয়ে কেন বলছেন না? ত্রিপুরায় গিয়ে কেন বলছেন না? ওখান থেকে তো রোহিঙ্গা তারা ধরা পড়ছে। আপনি আসামে গিয়ে কেন বলছেন না? আপনি বিহারে গিয়ে কেন বললেন না? জাতীয় নির্বাচন কমিশন বলছে বিহার থেকে, নেপাল থেকে ঢুকে আসছে বিহারে। তো আপনি ঘুষপেটিও যতবার বলেছেন, তার রোখার দায়িত্ব প্রধানমন্ত্রী সরকারের, তিনি সেটায় ফেল করেছেন, এটা ওনার আত্মঘাতী গোল।
দাঙ্গা থেকে ধর্ষণ, দুর্নীতি থেকে তোলাবাজি, সিন্ডিকেট রাজ থেকে মাফিয়া, ইস্যু ধরে ধরে তৃণমূল সরকারকে আক্রমণ করলেন নরেন্দ্র মোদি।
टीएमसी यहां के एजुकेशन सिस्टम पर, करप्शन और क्राइम का डबल अटैक कर रही है। भाजपा की तरफ से मेरा यह आग्रह है कि आप एक बार भाजपा को अवसर दें, एक ऐसी सरकार बनाए जो ईमानदार हो, कामदार हो और दमदार हो।
এই যুদ্ধ আসল যুদ্ধ নয়, কৃত্রিম যুদ্ধ হবে মোদি আর দিদির। এই কৃত্রিম যুদ্ধের মধ্যে দিয়ে উভয় দল তাদের নিজেদের লাভ করবার চেষ্টা করবে।
ইস্যুর লড়াই শুরু, এরপর যুদ্ধ কোন পথে এগোয় সেদিকেই সবার নজর। দীপক ঘোষ, উজ্জ্বল মুখোপাধ্যায় ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.